নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো লস্যি দিয়ে আইসক্রিম। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা লস্যি কিন্তু আমরা কম বেশি সবসময় খেয়েই থাকি। তবে লস্যি দিয়ে কখনো আইসক্রিম বানিয়ে খেয়েছেন? একবার হলেও আমার মতো বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। আর একবার খেলে দেখবেন এই লস্যি দিয়ে আইসক্রিম বারবার খেতে চাইবে। এই আইসক্রিমটা বানানো যেমন সহজ, খেতে তেমনই অপূর্ব। তাহলে চলুন আজকের খুব সহজ পদ্ধতিতে এই লস্যি দিয়ে আইসক্রিমের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে যে আইসক্রিমটা জমাবো তার জন্য দেখুন এখানে নিয়েছি লস্যি। এরকম একটা লস্যি হলেই কিন্তু হবে। আপনারা যতটা আইসক্রিম বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু লস্যিটা ব্যবহার করবেন। খুব সহজে কিন্তু এই আইসক্রিমটা বানানো হয়ে যায়। বাচ্চা থেকে বড় সবাই তো ভীষণ পছন্দ করবে, আর যে একবার দেখবে সেই কিন্তু বানাতে পারবে। তো যাই হোক, এই লস্যিটা দিয়েই কিন্তু আজকে আমি আইসক্রিমটা বানাবো। প্রথমে লস্যির মুখটাকে কেটে নিতে হবে। আমি এখানে আমুলের লস্যি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু বাড়িতে লস্যি বানিয়েও আইসক্রিম বানাতে পারেন। তো খুব সহজে যদি আইসক্রিম খেতে মন করে কিভাবে আপনারা বানাবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। মুখটাকে প্রথমে আমি কেটে নেব। এবার দেখুন একটা স্টিলের গ্লাস আমি নিয়ে নিয়েছি। লস্যিটাকে গ্লাসের মধ্যে আমি ঢেলে দেব। এখানে কিন্তু আমি কোনো কিছুই অ্যাড করব না। এবার দেখুন একটা আইসক্রিমের মোল্ড আমি নিয়ে নিয়েছি। ঢালার সুবিধার জন্য এই গ্লাসটাকে আমি ব্যবহার করব। এই এক গ্লাস লস্যি আমি চারটে মোল্ডের মধ্যে সমান ভাগে ভাগ করে দেব। এবার দেখুন এর মধ্যে আমি সম্পূর্ণটা খুব ভালোভাবে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন কিছুটা পোর্শন করে কিন্তু মোল্ডে খালি রয়েছে। এই কিছুটা পোর্শন কিন্তু আমি ফিল আপ করবো, তবে অন্য একটা উপকরণ দিয়ে। তো এটাকে প্রথমে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আধা ঘন্টা পর এর মধ্যে কিন্তু কাঠি ব্যবহার করে নেব। আইসক্রিম মোল্ডে যে কাঠি হয়, আধা ঘন্টা পর একটা কাঠি ব্যবহার করে নেবো আর এটাকে খুব ভালোভাবে কিন্তু জমিয়ে নেব। তারপর এখানে আমি আর একটা উপকরণ দিয়ে ফিল আপ করবো, তো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই আইসক্রিমটা বানানো কিন্তু ভীষণ সহজ। তো যাই হোক, এবার এটাকে আমি ফয়েল পেপার দিয়ে মুড়ে দেব। এটাকে আমি ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে কভার করে দিয়েছি। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি আপনাদের সাথে আবার নেক্সট স্টেপ শেয়ার করব। এবার দেখুন ওই আইসক্রিমের অর্ধেক পোর্শনটা ফিল আপ করার জন্য আমি নিয়েছি এখানে তরমুজ। তরমুজটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখুন এখানে একটা ছাঁকনি আর পাত্র নিয়ে নিলাম। এবার তরমুজটাকে আমি ব্লেন্ড করব না, তরমুজটাকে ছাঁকনির মাধ্যমে এইভাবে কিন্তু ভালোভাবে আমি গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করলে কি হবে, তরমুজের জুসটা কিন্তু আমি পেয়ে যাব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু মিক্সি জারের মধ্যে তরমুজটা দিয়ে তরমুজটাকে ভালোভাবে ব্লেন্ড করতে পারেন। তরমুজের লাল অংশটাকে কেটে নেবেন, নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ব্লেন্ড করলেও হবে। তো আমি এটাকে ব্লেন্ড করব না, আমি এইভাবে ছাঁকনির মাধ্যমে এটাকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। এতটা জুস হলেই কিন্তু আমার আজকের আইসক্রিমটা রেডি হয়ে যাবে। এবার এখানে দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিচিরি। আমরা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 চামচ মিচিরি দিয়ে দেব।
দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট লবণ। এখানে আমি দুরকম লবণ ব্যবহার করলাম। দুরকম লবণ দিলে কি হবে, টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। এবার চামচটার মাধ্যমে খুব ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে নেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন, আমি কিন্তু ফুড কালার ব্যবহার করছি না, যেহেতু তরমুজটা মোটামুটি লাল রয়েছে তাই কিন্তু আমি ফুড কালার ব্যবহার করছি না। আপনারা যদি একটু বেশি লাল চান তাহলে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। এটা ব্লেন্ড করার পর এটাকে একবার টেস্ট করে নেবেন যে মিষ্টির পরিমাণ আর লবণের পরিমাণ ঠিক আছে কিনা। এবার দেখুন, 1 ঘন্টা আগে যে আইসক্রিমটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা বার করে নিয়ে এসেছি, সেটা দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, এটা কিন্তু বেশ জমে গেছে, দেখে বুঝতেই পারছেন বেশ অনেকটাই কিন্তু জমে গেছে। এবার যে পোর্শনটা খালি রয়েছে সেখানে এই তরমুজের জুসটা দিয়ে আমি ফিল আপ করে দেবো। এটাকে এইভাবে ভর্তি ভর্তি করে দিয়ে দেবো। আবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। 6 থেকে 8 ঘন্টার জন্য রেখে দিলে কিন্তু এটা খুব ভালোভাবে জমে যাবে। দেখুন, ওভারনাইটের জন্য আইসক্রিমটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে, দেখতেই পাচ্ছেন কত টাইট হয়ে গেছে। এই দেখুন। আচ্ছা, এবার এটাকে কিন্তু নর্মাল জলের মধ্যে এই পোর্শনে ডুবিয়ে রাখবেন, দেখবেন আইসক্রিমটা খুব সহজে আর খুব ভালোভাবে উঠে আসবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, এটা উঠিয়ে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হবে। জোর করে তুলতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই এটাকে একটু নর্মাল জলের মধ্যে রাখার পর উঠিয়ে নেবেন। এই দেখুন আইসক্রিমগুলো কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। দেখুন কত সুন্দর এগুলো হয়েছে। দেখুন, এই দেখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে যদি এইভাবে আইসক্রিমগুলো বানান। আশা করছি আজকের আইসক্রিমের রেসিপিগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। এটা খেলে দেখবেন মুখে কিন্তু এর স্বাদ লেগে থাকবে, আর কোনো রকম ঝামেলা ছাড়া যদি এইরকম আইসক্রিম বানান দুর্দান্ত লাগে। আর আজকের এই আইসক্রিমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।